গাইস দেখতে পাচ্ছ পুজোর মান্তি রয়েছে অনেক পাঠা দেখতে পাচ্ছ এখানে। আর সকাল সকাল এগুলি চলে এসেছে এরা। গাইস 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 আমি এখন আছি নারায়ণপুর রেল ঘুমটিতে। আর এখানে আজকে পুজো মেলা একসঙ্গে বিকালবেলা মেলা রয়েছে। তো সকালবেলার মেলার নাজারাটা তোমাদেরকে দেখাই এবং পুজো হচ্ছে, তো সেটা দেখো আর মজা নাও। গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল মর্নিং এর নাজারাটা তোমরা দেখো গাইস কত সুন্দর। আর সামনে রয়েছে টেম্পল, তো পুজো হচ্ছে ওখানে, তো সেটা তোমাদেরকে একটু দেখাই। গাইস পুজো স্টার্ট হয়ে গেছে এখানে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে মান্তি রয়েছে। গাইস দেখতে পাচ্ছ পুজোর মান্তি রয়েছে অনেক পাঠা দেখতে পাচ্ছ এখানে। আর সকাল সকাল এগুলি চলে এসেছে এরা পুজো দিতে। গাইস দেখো মন্দিরের সামনে একটা দোকান বসেছে, আর এটা হলো বাচ্চাদের খুব ফেভারিট জিনিস, দেখতে পাচ্ছ বাচ্চারা এটা দেখলেই কান্না করবে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর আগেই বললাম যে সামনে মন্দিরের সামনে যে মানে এত ভিড়, আমি চাচ্ছি যে একটু পাশে গিয়ে মাকে দেখব, কিন্তু সময় হচ্ছে না। সময় কি এত ভিড়ের মধ্যে যাওয়াই যাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ এখনকার ক্রাউডটা।